নমস্কার বন্ধুরা, বর্তমান খবর ইউটিউব চ্যানেলে সন্ধ্যাকালীন আপডেটে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, আবারও কিন্তু আবহাওয়ার আপডেটে পরিবর্তন থাকছে। বর্তমানে যে ঘূর্ণিঝড় ফেইঞ্জাল আমাদের দক্ষিণ ভারতবর্ষের পুদুচেরি ও কারাইকালের মধ্যবর্তী অংশে আছড়ে পড়ার সম্ভাবনা ছিল, তাতে কিন্তু কিছুটা পরিবর্তন ঘটেছে। ঘূর্ণিঝড়টি কিন্তু বর্তমানে কিছুটা স্লো মুভমেন্ট লক্ষ্য করা গেছে, যার জেরে কিন্তু এর বর্তমানে যে ল্যান্ডফলের সময় সীমা সেটিতে কিন্তু পরিবর্তন ঘটেছে। তো কখন সঠিকভাবে ল্যান্ডফল হচ্ছে এবং ঘূর্ণিঝড়টি বর্তমানে কত দূরে অবস্থিত রয়েছে এবং বিগত 6 ঘন্টায় কত কিলোমিটার প্রতি ঘন্টায় অগ্রসর হয়েছে তা কিন্তু তুলে ধরবো আমরা এই ভিডিওতে। তাই বিস্তারিত জানতে হলে এবং সঠিক আপডেটটি পেতে হলে ভিডিওটি অবশ্যই শুরু থেকে শেষ অবধি দেখবেন এবং ভালো লেগে থাকলে একটি লাইক করবেন। আর আমাদের ভিডিওটির নিচে একটি লাল রঙের সাবস্ক্রাইব বাটন আছে, সেটিকে টিপে তার পাশে থাকা বেল আইকনটিকে অল অপশানে দিয়ে আমাদের সাথে থাকবেন। এবং আপনারা বর্তমানে ভিডিওটি কোন জেলা বা জায়গা থেকে দেখছেন, সেখানকার আবহাওয়ার পরিস্থিতি কেমন আছে তা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, আমরা দেখে নেব প্রথমে মৌসম ভবনের আপডেটে যে কী আপডেট দিয়েছে এবং বর্তমানে ঘূর্ণাবর্তটির অবস্থান কোথায় রয়েছে এবং ল্যান্ডফল কখন হতে চলেছে। তো বন্ধুরা, আমরা চলে এসেছি ভারতীয় মৌসম ভবনের সন্ধ্যাকালীন আপডেটে। তো এখানে যেটা বলা হচ্ছে, ঘূর্ণিঝড় ফেইঞ্জাল যেটি কিন্তু বর্তমানে উত্তর পশ্চিম দিক বরাবর অগ্রসর হচ্ছে, বিগত 6 ঘন্টায় কিন্তু এটি 10 কিলোমিটার প্রতি ঘন্টায় অগ্রসর হয়েছে। এবং এখানে কিন্তু যেটা বর্তমানে বলা হয়েছে, এখন কিন্তু ঘূর্ণিঝড়টি বর্তমানে 100 কিলোমিটার পূর্ব উত্তর পূর্ব দিক পুদুচেরি থেকে দূরে রয়েছে, 100 কিলোমিটার দক্ষিণ পূর্ব চেন্নাই থেকে দূরে রয়েছে এবং 190 কিলোমিটার উত্তর উত্তর পূর্ব নাগাপত্তনম থেকে দূরে রয়েছে এবং 420 কিলোমিটার উত্তর ত্রিনকোমালি থেকে দূরে রয়েছে। এবং এটি কিন্তু আরও পশ্চিম দিক বরাবর অগ্রসর হবে এবং উত্তর তামিলনাড়ু এবং পুদুচেরির মিডিল মাঝ বরাবর কারাইকাল মহাবালিপুরমের পার্শ্ববর্তী জায়গায় কিন্তু ল্যান্ডফল হওয়ার সম্ভাবনা রাখছে। এবং এখানে কিন্তু যেটা বলা হয়েছে, সর্বোচ্চ গাস্টিং কিন্তু থাকতে পারে প্রায় 80 থেকে 90 কিলোমিটার প্রতি ঘন্টা। এটা কিন্তু 30 তারিখে ল্যান্ডফল হওয়ার সম্ভাবনা থাকলেও এখানে কিন্তু যেটা বর্তমানে বলা হয়েছে, এখানে কিন্তু একটি স্লো মুভমেন্ট লক্ষ্য করা গেছে এবং উইন্ডির আপডেটেও কিন্তু আমরা কিছুটা পরিবর্তন পাচ্ছি। তো উইন্ডির আপডেটে সঠিক কখন ল্যান্ডফল হচ্ছে সেটা কিন্তু আমরা দেখাবো। এবং এখানে তাপমাত্রার ব্যাপারে কিছু আপডেট কিন্তু দিয়েছে এখানে, যেটা বর্তমানে পাওয়া যাচ্ছে। তাপমাত্রার ব্যাপারে কিন্তু এখানে বলা হচ্ছে যে সর্বনিম্ন তাপমাত্রা কিন্তু আগামী 3 দিনে বেড়ে যাবে 2 থেকে 4 ডিগ্রি, যেটা কিন্তু গুজরাট এবং তার পার্শ্ববর্তী এরিয়ায় থাকবে। এবং তাপমাত্রা ধীরে ধীরে বাড়বে, যেটা কিন্তু সর্বনিম্ন মধ্য মহারাষ্ট্রতে, মারাঠওয়াড়াতে এইসব জায়গাগুলিতে কিন্তু প্রায় 3 থেকে 5 ডিগ্রি তাপমাত্রা বাড়বে 3 থেকে 4 দিনের মধ্যে। এবং তাপমাত্রা ধীরে ধীরে বাড়বে বিদর্ভ, ছত্তিশগড়ে 2 থেকে 4 ডিগ্রি, যেটা আগামী 5 দিনের মধ্যে ঘটবে। এবং তেমন কোনো বিশেষ বড় পরিবর্তন কিন্তু আর কোনো জায়গায় থাকবে না। এবং এখানে কিন্তু আমাদের দক্ষিণবঙ্গ, তারই সাথে কিন্তু আরও বিভিন্ন জায়গাতে কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকছে, যেটা কিন্তু বর্তমানে বলেছে আমাদের ভারতীয় মৌসম ভবন। তো এখানে আমরা ফোরকাস্ট ম্যাপে যদি দেখি তাহলে কিন্তু দেখতে পাচ্ছি এখানে লাল সতর্কবার্তা থাকছে কিছু কিছু জায়গায়, অন্ধ্র উপকূলে থাকছে, তামিলনাড়ুতে থাকছে এবং তারই সাথে কিন্তু চেন্নাই এবং আরও বিভিন্ন জায়গাতে থাকছে। তো আর কিন্তু তেমন কিছু বিশেষ আপডেট এখানে পাওয়া যাচ্ছে না। তবে এখানে যেটা মৌসম ভবন দেখাচ্ছে যে এখানে কিন্তু আমাদের দক্ষিণবঙ্গ অর্থাৎ গাঙ্গেয় পশ্চিমবঙ্গে কিন্তু তেমনভাবে বৃষ্টির সম্ভাবনা কিন্তু দেওয়া হয়নি, তবে কিন্তু বৃষ্টি কিন্তু হয়েছে দক্ষিণবঙ্গের কিছু কিছু জেলায় কিন্তু বৃষ্টির সম্ভাবনা লক্ষ্য করা গেছে। তো আর কিন্তু তেমন কিছু বলা হয়নি। তো চলে আসবো আমরা উইন্ডির লাইভ স্ক্রিনে, দেখে নেব কি পরিবর্তন ঘটেছে। তো বন্ধুরা, আমরা চলে এসেছি উইন্ডির লাইভ স্ক্রিনে। বর্তমানে রয়েছি আমরা ECMWF model বায়ুর ঝাপটা মোডে। তো যেটা আমরা পাচ্ছি আজ কিন্তু মধ্যরাত্রির থেকে ল্যান্ডফল হওয়ার সম্ভাবনা ছিল, তবে সেখানে কিন্তু কিছুটা পরিবর্তন কিন্তু লক্ষ্য করা যাবে, কারণ এখানে কিন্তু স্লো মুভমেন্টের ফলে এই ঘূর্ণিঝড়টি কিন্তু যেই সময়সীমাতে ল্যান্ডফল হওয়ার সম্ভাবনা ছিল তাতে কিন্তু পরিবর্তন ঘটিয়ে একটু সময় বাড়াবে, যেটা কিন্তু বর্তমানে পাওয়া যাচ্ছে। একদম উপকূলের কাছে কিন্তু আমরা দেখতে পাচ্ছি রয়েছে এবং উপকূলের যে পার্শ্ববর্তী যেই স্থলভাগগুলি থাকছে পুদুচেরি এবং এপাশে মারাক্কানাম এবং তার সাথে আরও বিভিন্ন জায়গা, সেই সব জায়গাগুলিতে কিন্তু মোটামুটি 73 কিলোমিটার প্রতি ঘন্টাতে বায়ুর ঝাপটা, কোনো কোনো জায়গায় 80 কিলোমিটার বায়ুর ঝাপটা থাকবে। এবং আস্তে আস্তে কিন্তু আমরা যেটা বর্তমানে পাচ্ছি ল্যান্ডফল হতে হতে কিন্তু প্রায় রবিবার রাত্রির 12টা এবং যদি আমরা বলি সোমবার রাত্রির 12টার দিকে কিন্তু ল্যান্ডফল হওয়ার সম্ভাবনা থাকছে, যার জেরে 2 তারিখ কিন্তু রাত্রির 12টার দিকে দেখা যাচ্ছে যে ঘূর্ণিঝড়টি কিন্তু স্থলভাগে থাকছে এবং ক্রমশ আস্তে আস্তে কিন্তু আমরা দেখতে পাচ্ছি 2 তারিখের পরে কিন্তু দুপুরবেলার দিকে ক্রমশ স্থলভাগে প্রবেশ করে যাচ্ছে এবং তার কিছুটা অংশ কিন্তু তখনও কিন্তু সমুদ্রের মধ্যে থাকছে, তবে তারপরে কিন্তু আস্তে আস্তে ক্রমশ অগ্রসর হয়ে যাচ্ছে, যেটা বর্তমানে পাওয়া যাচ্ছে। এবং ভারী পরিমাণে কিন্তু বৃষ্টি থাকবে, ভারী পরিমাণে বায়ুর ঝাপটা থাকবে বিভিন্ন জায়গাগুলির মধ্যে, যেটা বর্তমানে আমরা পাচ্ছি। এবং আর কিন্তু তেমন কোনো বিশেষ বড় পরিবর্তন কিন্তু লক্ষ্য করা যাচ্ছে না। তবে এখানে যদি আমরা দক্ষিণবঙ্গের দিকে দেখি তাহলে কিন্তু দেখা যাচ্ছে একদমই হালকা বৃষ্টি কিন্তু আগামী 3 দিনে থাকার সম্ভাবনা রয়েছে। এবং আগামী 10 দিনে যদি দেখি আমরা দুপুরবেলার যা আপডেট দিয়েছিলাম তার থেকে কিন্তু কিছুটা পরিবর্তন এখানে থাকছে, যেটা কিন্তু দক্ষিণ 24 পরগনার দিকে দেখা যাচ্ছে যে একদমই হালকা বৃষ্টি থাকছে এবং অন্যান্য জায়গাগুলিতে কিন্তু বৃষ্টির পরিমাণটা কমেছে, যেটা বর্তমানে পাওয়া যাচ্ছে। তবে এপাশে কলকাতা, খড়দহ, ব্যারাকপুর, চন্দননগর এইসব জায়গাগুলিতে কিন্তু বৃষ্টি থাকার সম্ভাবনা থাকছে। তারই সাথে কিন্তু আরামবাগ, চন্দ্রকোনা, কোতুলপুর, বিষ্ণুপুর এবং গোয়ালতোড়, খাতড়া এইসব জায়গাগুলিতেও কিন্তু আগামী 10 দিনের মধ্যে বৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকছে। তো আমরা দুপুরবেলায় যে আপডেট দিয়েছিলাম এবং দেখেছিলাম নতুন করে একটি পশ্চিমী ঝঞ্ঝা আসার সম্ভাবনা ছিল, তো সেই পশ্চিমী ঝঞ্ঝার বর্তমান পরিস্থিতি কী রয়েছে সেটা দেখে নেব। তো আমরা যেটা পাচ্ছি এখানে দেখা যাচ্ছে পশ্চিমী ঝঞ্ঝা কিন্তু যেটা রয়েছে তার জেরে কিন্তু দেখা যাচ্ছে বৃষ্টির সম্ভাবনা কিন্তু থাকছে 9 তারিখ এবং 8 তারিখ কী পরিস্থিতি থাকছে সেটা দেখে নেব। 8 তারিখ কিন্তু আমরা দেখতে পাচ্ছি একদম দক্ষিণবঙ্গের উপকূলবর্তী লাগোয়া যে জায়গা রয়েছে দীঘা, সেই সাইডে কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকছে একদমই হালকা। 7 তারিখের দিকে কিন্তু তেমন কোনো বিশেষ বৃষ্টি থাকছে না এবং 9 তারিখের দিকে গিয়ে কিন্তু দেখা যাচ্ছে যে ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু থাকছে কিছু দু এক জেলার মধ্যে, যেটা বর্তমানে উইন্ডির আপডেটে পাওয়া যাচ্ছে। তো আমরা জেলাভিত্তিকভাবে যদি বলি তাহলে কিন্তু এপাশে কলকাতা, হাওড়া এবং তার সাথে ঝাড়গ্রাম এবং এপাশে কিন্তু যদি দেখি বাঁকুড়া, পুরুলিয়া এবং তার সাথে বর্ধমান এবং নদিয়ার দু এক জায়গাতে এবং এপাশে পূর্ব পশ্চিম মেদিনীপুর এবং দক্ষিণ চব্বিশ পরগনার দু এক জায়গাতে কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকবে। তবে এই বৃষ্টিটা কিন্তু প্রতিটা জেলার মধ্যেই দু এক জায়গাতে হবে, সব জায়গাতে কিন্তু হওয়ার সম্ভাবনা থাকবে না। তবে আকাশ কিন্তু সব জায়গাতে মেঘলা থাকার সম্ভাবনা থাকবে, যেটা বর্তমানে উইন্ডির আপডেটে পাওয়া যাচ্ছে। এবং তাপমাত্রা কিন্তু নেমে আসবে, যেটা বর্তমানে আমরা পাচ্ছি প্রায় কিন্তু তাপমাত্রা কিন্তু যেটা দেখা যাচ্ছে প্রায় 19 ডিগ্রিতে তাপমাত্রা থাকছে। তবে তার আগে কিন্তু আমরা যদি দেখি 7 তারিখের দিকে তাপমাত্রা কিন্তু মোটামুটি 18 ডিগ্রিতে থাকছে এবং তার আগে 5 তারিখের দিকে তাপমাত্রা দেখলে কিন্তু আমরা দেখতে পাচ্ছি 20 ডিগ্রিতে থাকছে তাপমাত্রা। আস্তে আস্তে তাপমাত্রা কিন্তু নামবে, যেটা বর্তমানে পাওয়া যাচ্ছে। এবং আর কিন্তু তেমন কোনো বিশেষ বড় পরিবর্তন নেই। তো আজকের ভিডিওটি আমরা এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।